বসুন্ধরা আবাসিক এলাকা আসছি, আবার চলে যাই, আর কি করবো, বসে থেকে কোনো লাভ আছে? তো রাস্তাগুলা বড় রাখছে, এই একটা জিনিস ভালো হয়েছে।
এটা তো ভবিষ্যৎ পরিকল্পনা করে করা হয়েছে না তো। এত বড় রাস্তা করার পরও তো মাঝে মাঝে আছে না, তুমি ঢুকতে অসম্ভব হয়ে যাবে। এই রাস্তার ভিতরে কয়েক হাজার গাড়ি দেয়, ফালাই দেয়।
না, আমার মতে এখনকার যে কোনো জায়গায় বাড়ি ঘর হোক বা যেটাই হোক, মানে রাস্তাঘাটগুলা বড় না রাখলে কোনো একটা দুর্ঘটনা হইলে যে ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকবো, মনে করেন আপনার শহরের অন্যান্য গলিগুলা দেন না।
এটা হচ্ছে মঞ্জু মিয়ার
বাগানটা,
ওই যে এটা ডান দিকের বাড়িটা, মঞ্জু মিয়ার চিনো না?
ও চিনি, অক্সফোর্ড ফাউন্ডেশন। গাছগুলা থাকার কারণে আর একটু শান্তি লাগে আর কি, নাইলে খবর আছিল। গলির থেকে বাড়িয়ে মেইন রোডে চলে আসছি। হসপিটালটা দিছি পেছনে,
এই তো হসপিটালের সামনে দিয়ে যাবো
আমরা যেদিক দিয়ে সেদিক দিয়ে যাবো না, তাইলে কোন দিক দিয়া?
না। গাড়িটা কোথায় ভিডিও করে আমরা এখান দিয়ে থাকি, আমার বনশ্রী দিয়ে বাড়ি যাবো,
বনশ্রী দিয়া, বনশ্রী দিয়েও খারাপ না, ভালোই।
রামপুরা বনশ্রী আর কি, হাতেল্লা বাড়ি যাবো একেবারে।
বসুন্ধরা আবাসিক এলাকাটা বিশাল বড়। তো এটা রাস্তাগুলা এমনি ঢালাই না কইরা ওই যে ইয়ারি বসাইছে আর কি, টাইলসের মতো এক ধরনের একটা ইট আছে, এটা বয় দিন।
ইট আছে, এটা বয় দিছে। এটা সবসময় পানি উঠে তো, পানি আবার থাকে না, ঘন্টা দেড়েক পরে পানি চলে যায়, এই জন্য এটা বয়ছে। এটা কার্পেটিং দিলে আছে না, প্রতি 6 মাস অন্তর অন্তর মনে করো কি এটা কার্পেটিং করো লাগবে, এর লেগে এটা দিচ্ছে
এটা ভালো হয়েছে। একটা কার্পেটিং করলেন আপনার ইয়া কি জানি কয়, বৃষ্টি হলে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে
এবার কেয়ার হসপিটাল,
তাহলে এবার কি তো বরাবর বাস হচ্ছে ডান দিকেরটা, এই লাল বিল্ডিং দেখ।
এখন কি তারা এদিকে এসে পড়ছে?
আমরা এই বাসাতে তো এখান থেকে না, এই খালুর লাশ লয়ে গেলাম আমরা এই বাসাটার থেকে। রাত্রে তুমি আসছিলে না, আমি আর স্যার লেগেছে চাটা আনলাম থেকে।
হ্যাঁ, হ্যাঁ। বুঝছি, মনে নেই আমার, স্মরণে নেই। তার বাসা আমার ওইদিকে মনে আছে এতটুকু, এদিকে যা এসে পড়ছে এইটার স্মরণে নাই। এনে আবার কি দেখছে, এতটা গাড়ি পার্কিং করে রাখতাছে।
করে রাখতেছে।
আমি তো বলছি জ্যাম লাগিয়ে রয়েছে।